তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফের একবার বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আছে। দুই বঙ্গেতেই দেখতে পাচ্ছি কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আছে। তার মধ্যে দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, বারাসাত, নদিয়া, বনগাঁও, আরামবাগ, বর্ধমান, খাটুয়া এবং দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, এই সর্বত্র কোলাঘাট, এই সর্বত্র এবং সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সর্বত্র নিয়ে কিন্তু একটা কালবৈশাখীর সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। আরও দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, নৈহাটি এই সর্বত্র এবং দুর্গাপুর, বাঁকুড়া এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বাংলাদেশের লোহাগাড়া, যশোর, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং সাতক্ষীরায়, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, আর দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, আমবাসা, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিগড়া এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা এবং দেখতে পাচ্ছি আমরা কিন্তু কালাপেড়া সাইড নিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। কালাপেড়া, মাথাবেড়িয়া এই সর্বত্র নিয়ে কিন্তু লালমোহন এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। কালবৈশাখী সহ দেখতেই পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তো এটা ঠিক কবে হবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি শুক্রবার 15ই মার্চ কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা বালেশ্বর এবং দীঘা, মন্দারমণি, কন্টাই এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং গোটা উড়িষ্যার সর্বত্র বিশাখাপত্তনম এবং দেখতে পাচ্ছি আমরা ভুবনেশ্বর সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা দার্জিলিং সাইডেও কিন্তু হালকা ঝিরঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে। দার্জিলিং সাইড নিয়ে 15 তারিখ শুক্রবার লক্ষ্য করতে পারছি আমরা। তো ঠিক এখন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করি ঠিক কীরকম পরিস্থিতি আছে বঙ্গোপসাগরের ওপর এবং গোটা ভারতবর্ষের ওপর কীরকম পরিস্থিতি আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগর পুরোটাই কিন্তু পরিষ্কার আছে। বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই আগামী দিনে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। বিশেষ করে এখন যে লাইভ আকাশে মেঘাচ্ছন্ন তা হচ্ছে ভুবনেশ্বর এবং উড়িষ্যার ওপরে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো ঠিক এখন ঠিক কটা বাজে লাইভ আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক এখন কটা বাজে। তো দেখতেই পাচ্ছি কিন্তু এই যে মেঘাচ্ছন্ন ভাবটা তা ঠিক উড়িষ্যার উপকূলেই কিন্তু থাকছে। এখন ঠিক লাইভ দেখতে পাচ্ছি আমরা ঠিক টাইম 11:04 AM দেখতে পাচ্ছি এখন ঠিক লাইভ টাইম। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে কিন্তু কোনোরকমভাবে কোনো মেঘাচ্ছন্ন পরিস্থিতি নেই দেখতেই পাচ্ছি আমরা।
শুধু দার্জিলিং সাইডে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আছে। দার্জিলিং সাইডে দেখতে পাচ্ছি, দার্জিলিং সাইডে এবং গ্যাংটক কালিম্পং সাইডেও কিন্তু মেঘাচ্ছন্ন হালকা আছে দেখতে পাচ্ছি কিন্তু আমরা। তো আগামী দিনে কিন্তু কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তবে দেখতে পাচ্ছি 15 তারিখ কিন্তু যে বৃষ্টি বলেছিলাম, 15 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। তো বৃষ্টির পরিমাণ নিয়ে যদি চলে যাই আগামী 10 দিনে ঠিক কীরকম পরিস্থিতি বৃষ্টির, তো দেখে নেওয়ার চেষ্টা করবো। তো গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র প্রায় 20 থেকে 22 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র প্রায় 3 থেকে 4 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে। তার জেরে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হবে, বিক্ষিপ্তভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো ঠিক ওই টাইম কীরকম ঝড়ো হাওয়া বইবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা ঝড়ো হাওয়া মুড়ে যাচ্ছি, কীরকম ওই টাইম ঝড়ো হাওয়া বইবে, যেহেতু কালবৈশাখীর সম্ভাবনা আছে ওই টাইম কীরকম ঝড়ো হাওয়া বইবে তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা 36 থেকে 37 এবং কোথাও কোথাও 40 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।